অযোধ্যায় নয়, রাম মন্দির দেখতে পাবেন শামশেরগঞ্জে। আজ বুধবার ঘরে ঘরে, ক্লাবে, শিক্ষা প্রতিষ্ঠানে দেবী সরস্বতীর আরাধনা। আমরা জানি শিক্ষা, গানের দেবী হলেন সরস্বতী। সেই মতে দেশ জুড়ে শ্রদ্ধার সাথে পালিত হচ্ছে সরস্বতী পুজো। আর এই সরস্বতী পুজোর দিনে মুর্শিদাবাদের শামশেরগঞ্জ ব্লকের গাজীনগর মালঞ্চা পঞ্চায়েতের অন্তর্গত আকুড়া ব্রিজ এলাকায় তৈরি হলো রাম মন্দির। কি শুনে অবাক লাগছে? অবাক লাগার কথাই তো। সরস্বতী পুজোকে সামনে রেখে থার্মোকল, কাপড়, রং, নানান জিনিস দিয়ে তৈরি করলো অযোধ্যার রাম মন্দিরের অনুরূপ রাম মন্দির। চলুন শুনে নিই কি বলছেন এই মন্দিরের কর্মকর্তারা। ব্যুরো রিপোর্ট, Din Raat Star News.
Ram মন্দির মানে কিছুদিন আগে বাইশে জানুয়ারি আমাদের রাম মন্দির উদ্বোধন হয়েছে। তা পাবলিকের এখনও মুখে মুখে সেটা প্রচারিত হচ্ছে যে রাম মন্দির রাম মন্দির বলে। সে উদ্দেশ্যে আমরা রাম মন্দিরটা প্রতিষ্ঠা করে ফেললাম। এখনও পুরোটা সম্পূর্ণ কমপ্লিট হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই পুরো কমপ্লিট হয়ে যাবে।
কিছুটা বাকি আছে।
এবং আমরা পাবলিকদের অনুশোচনা দিতে চাইছি যে তারা যেন আমাদের এই পুজো মণ্ডপে আসে এবং তারা যেন প্রতিমা দর্শন করে এবং প্যান্ডেলের ব্যাপারে কিছু আমাদের জন্য আলোচনার সাপেক্ষে কিছু বলে।
কার উদ্যোগে হয়েছে এটা?
এ আমাদের সাত আট জনের উদ্যোগে
কোনো ক্লাব?
ফুলকুড়ি ক্লাব। হঠাৎ চিন্তাভাবনার কারণ হচ্ছে যে বাইশে জানুয়ারি যে রাম মন্দির উদ্বোধন হয়েছিল সেটা একটা,
আমরা আগেতে দেখে এলাম।
অনেকে অযোধ্যা যেতে পারেনি।
হ্যাঁ,
হুম, হ্যাঁ হ্যাঁ, তার জন্য, হ্যাঁ, তার জন্য আমরা কিছু একটা ছোটোখাটো করে একটা তৈরি করলাম দেখার জন্য
হ্যাঁ, অনেকে অযোধ্যা যেতে পারেনি এবং
মানে অযোধ্যা ভবনের মন্দিরটা দেখে কিছু একটা অংশ করতে পেরেছি, পুরোপুরি উঠতে পারিনি।
পাবলিককে। হুম হুম
তাই এটা আমরা মনে আশা নিয়ে বলছি জানে পুরোপুরি করতে পারি।
হুম হ্যাঁ,
এই আশীর্বাদটাই আমরা সব মানুষের কাছে
কামনা করছি কামনা করছি।
কামনা করছি।
আপনার নাম?
জিপস শোলা, জিপসন বোর্ড, যেগুলো বোর্ড মানে
জিপসেন বোর্ড।
চ্যানেল।
ফল সিলিংয়ে তৈরি করা হয়, বাড়িতে ফল সিলিং দিয়ে ব্যবহার করে, সেই বোর্ড দিয়ে আমরা রাম মন্দিরটা তৈরি করেছি। এতে শোলা লেগেছে, আঠা এবং আরও অনেক কিছু লেগেছে।
এই যে ম- রাম মন্দিরটা যে তৈরি করেছেন, কোথাকার কারিগর বা নিজেরাই করেছেন না কোনো কারিগর?
না না, আমরা নিজেরাই করেছি।
নাম?
রাজেশ কুমার দাস।
এই জায়গার নাম?
এই যে নতুন মালঞ্চা।